আলহামদুলিল্লাহ, নতুন একটা সকালে দেখা পেলাম। তো আজকেও একটা vlog শুরু করছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি পেঁপে কেটে রেখেছি এবং হচ্ছে করলা ভাজি। যেহেতু আজকে আমার ম্যারেজ, অনেকে হচ্ছে আমাকে অ্যাপ্রিশিয়েট জানিয়েছেন, অনেকে হচ্ছে আমাকে
আলহামদুলিল্লাহ, আজকের ব্লগটা আমি গতকাল সন্ধ্যা থেকেই শুরু করেছিলাম, একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছিলাম। গত সন্ধ্যায় হচ্ছে নাস্তা করেছিলাম লাচ্ছা সেমাই, দেখতেই পাচ্ছেন এটা খুব ইজি ওয়েতে আমি রান্না করি। তো এই তো লাচ্ছা সেমাই রান্না করে ওদেরকে খেতে দিলাম, যেহেতু অন্য ডিম টিম কিছুই খেতে পারবে না আমার ছেলেরা, that's why দুধ দিয়েই যা নাস্তা করার ওইগুলাই দিই। আর এইদিকে হচ্ছে ভাজি করে নিচ্ছি। আজকে ছিল পেঁপে ভাজি, করলা ভাজি, আলু ভর্তা এবং ডাল। যেহেতু জানেন আজকে আপনারা অনেকেই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, অনেকেই মেসেজ করেছেন, ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমার ম্যারেজ ডে ছিল, কিন্তু তারপরও আমি অন্য কিছু রান্না করিনি, because of আমার বাচ্চারা খেতে পারবে না, একটু তেল জিনিস হয়ে যাবে এবং একটু রিচ ফুড হয়ে যাবে, যেহেতু ওদের চিকেন পক্স হয়েছে। অনেকেই জানেন চিকেন পক্সটা অনেক ডেঞ্জার। দেন সেই জন্য হচ্ছে আমি এত কিছু রান্না করিনি, এটা তুলে রাখা হলো, পরে একদিন আমি শেয়ার করব আপনাদের সাথে, যেদিন রান্না করি সেদিনই শেয়ার করব। আর আজকে এই ম্যারেজ ডে উপলক্ষে আমি কিছুই করিনি, কেকও আনিনি বাসায়, যেহেতু আমার বাচ্চারা অসুস্থ আর বাচ্চাদের জন্য তো একটু স্যাক্রিফাইস করাই লাগে। তারপরও এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, যতটুকু রেখেছেন আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ। পেঁপে ভাজি করে নিব আজকে, করলা ভাজি, সাথে ডাল ভুনা এবং হচ্ছে আলু ভর্তা থাকবে। আমি রান্না করলেও আমার বাচ্চারা খেতে পারবে না, that's why হচ্ছে আমি সেগুলো রান্না করব না। অনেকেই ভাবতে পারেন কেন রান্না করছি না বা কি হলো, আদার্স কিছুই না, জাস্ট হচ্ছে আমার বাচ্চাদের অসুস্থতার জন্য আমি কিছুই রান্না করছি না। তো এই তো ছোটো একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আজকে আমার ম্যারেজ ডে, আপনারা অনেকেই হচ্ছে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, অনেকেই মেসেজ করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার বাচ্চাদের জন্য। তো আপনারা ভালো থাকবেন, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন ব্লগটা আর আমাকে জানাবেন আমার ব্লগটা আপনাদের কেমন লাগে। আর একটু আগে আমি একটা রিল দিয়েছিলাম, বলেছিলাম যে আমরা বাচ্চাদের জন্য যতটুকু স্যাক্রিফাইস করি, বড় হওয়ার পর বাচ্চারা যদি একটু স্যাক্রিফাইস করতো তাহলে বৃদ্ধাশ্রম হতো না। আসলে আমার কথাটুকু কতটুকু যুক্তিসঙ্গত আমি বুঝতে পারছি না। আমার কথা যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, দেখতে থাকুন।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।